চিটফান্ডে টাকা রেখে সর্বশান্ত আমানতকারী সহ সংশ্লিষ্ট এজেন্ট তাদের গচ্ছিত টাকা ফেরতের দাবি নিয়ে জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখালো মঙ্গলবার দুপুরে অল বেঙ্গল চিটফান্ড সাফারার্স অ্যাসোসিয়েশনের দক্ষিণ দিনাজপুর জেলা শাখার সদস্যগণ বালুরঘাটে প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ দেখায় এদিন তারা দাবি করেন রাজ্য সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী পূজা খেলা মেলাতে ক্লাব সহ টাকা দিচ্ছে ফুর্তি করতে কিন্তু আমাদের হকের গচ্ছিত টাকা ফেরতের কোনো ব্যবস্থা নিচ্ছে না এদিন নেতৃত্ব দাবি করেন চিটফান্ড কাণ্ডে সরকার যে সকল সম্পদ অধিগ্রহণ করেছে সেগুলি নিলাম করে অতি দ্রুত আমানতকারী সহ এজেন্টদের ন্যায্য টাকা ফেরত দিতে হবে এদিন সাত দাবিতে স্মারকলিপি ডেপুটেশনে দেওয়া হয় আমরা যে আমাদের সে প্রক্রিয়াটা ত্বরান দিতে শুরু করতে যেখানে হাইকোর্ট রায় দিয়েছে যে চুয়ান্নটা কোম্পানির টাকা তাদের সাবর আস সম্পত্তি বিক্রি করে নিলাম নিলামের মাধ্যমে যাতে গরিব মানুষকে ফেরত দেওয়া হয় এতে রাজ্য সরকার কেন্দ্র সরকার রকম চেষ্টা করছে না এবং নিয়োগ করছে না উপরন্ত আমাদের যে জমা টাকা সেখান থেকে যে প্রক্রিয়ার যে খরচা কোটি কোটি টাকা সেটা খরচা করা হয়ে যাচ্ছে আমরা টাকা পাচ্ছি না উপরন্ত আমাদের টাকা আবার খরচা করা হচ্ছে এটাকেও আমরা এসেছিলাম বারংবার আমরা বলেছি মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছি মুখ্যমন্ত্রী আমাদের দেখা করেনি মুখ্যমন্ত্রী প্রতিনিধি পাড়িয়েছে কিন্তু পুতৃতির কোনো কাজ হয়নি আমরা আবার এসেছি যে আজকে যদি আমাদের এই সমাধান না হয় ডিসেম্বর মাস থেকে আমরা রাস্তায় নামতে বাধ্য হবো এবং আত্মহত্যার পথ বেশি নেবো তাছাড়া আমাদের কোনো রাস্তা নাই এবং আমি বারংবার বলেছি যে আমরা খুব গরিব মানুষের গরিব ঘরের সন্তান গ্রাক ঠালামেলায় যেখানে মুখ্যমন্ত্রী সরকার আত্মীয় সরকার আর কোটি খরচা হচ্ছে সেখানে আমাদের এই টাকাটা কেন যাওয়ার ব্যবস্থা করছে না এটা বারংবার দাবি ছিল কোনো কর্ণপাত করছে না এবার আমরা চরম সেটি থেকে রাস্তায় হাঁটবো আজকে আগাম জানিয়ে দিলাম আমরা যে আগামী ডিসেম্বরে আমরা যে অত্যন্ত নামবো আপনি তাদের উত্তোর্জন কর্তার কাছে আমাদের দাবিটা যেন জানানো হয় অনেকদিন আগেই তো এই রায় দিয়েছে আপনাদেরকে কোনোরকম চেষ্টা করছে না রাজ্য সরকার করছে না কিন্তু রিসেন্ট দুর্গাপূজা উপলক্ষে কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে কিন্তু আমাদের যে দাবি যে আমাদের জন্য আপনি কিছু টাকা বরাদ্দ করেন যাতে কিছু কিছু সম্ভব জমা টাকা আমরা চাই নি যে সাতাশ টাকা আমরা চাই আমরা চাই আমাদের যে সম্পত্তি করে আছে সেই সম্পত্তি নিলামের মাধ্যমে বিক্রি করে সেই টাকাটা ফেরত দেওয়া হবে না দিয়ে উনি ফালতু ক্লাব খেলা মাঠে খরচা হচ্ছে যাতে গরিব মানুষের কোনো লাভই হচ্ছে না মত মাংসের সেই টাকাটা বিল্ডিং হয়ে যাচ্ছে সাদা দাবি আপনার জন্য কী রয়েছে আজকে আমাদের সাদ্যমান দাবির মধ্যে এজেন্ট নিরাপত্তা পয়সা ফেরত এবং আগামী দিনের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিগুলো আমাদের কোনোরকম চেষ্টা করেনি সেই চেষ্টাগুলো যাতে বিফলে না যায় এবং আগামী দিনে ডিসেম্বর থেকে আমরা আন্দোলন আমাদের কেন পরিবেশন করছে কেন দিচ্ছে না দিচ্ছে না এই কারণেই আমরা গেছি যে আমাদের টাকাগুলো উনি নয় করে উড়িয়ে দিয়েছে এই টাকা ফেরত দিতে হলে এখন ওনাকে একটা বড় বংশ বরাদ্দ করতে হবে কিন্তু উনি ক্লাব থেকে বলে বরাদ্দ করছে আমাদের টাকা বরাদ্দ করছে না এটা আমরা জানতে চাই যে এর পিছনে কী রহস্য আছে এটা উদ্ঘাটন না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলছে চলবে দেবত দে আমি দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসক আসি বিড়ো রিপোর্ট উত্তর বাংলা সংবাদ